প্রতি বছর শীত আসে, শীতের মধ্যে মানুষ সবচেয়ে বেশি আকাঙ্ক্ষা করে উষ্ণতার। এই উষ্ণতার সন্ধানে বিত্তবানেরা তাদের বাসা বাড়ি কৃত্রিমভাবে উষ্ণ করে রাখে, আর সচ্ছল ব্যক্তিরা রকমারি পোশাক ক্রয় করে শীতের সেই উষ্ণতার সন্ধানে। কিন্তু মানুষ যেভাবে নিজেদের উষ্ণতার সন্ধান করে, সেভাবে ওই পথ মানুষ কিংবা বাস্তুচ্যুত মানুষের জন্য উষ্ণতার সন্ধান করে না। আমাদের উচিত আমরা আমাদের নিজেদের জন্য শীতের সময় যেভাবে উষ্ণতার আকাঙ্ক্ষা করি, অন্যদের জন্য সেভাবে আকাঙ্ক্ষা করা। আর আমরা যদি আমাদের উষ্ণতাকে অন্যদের সাথে ভাগাভাগি করে দিতে পারি, ওই পথ মানুষের জন্য ভাগাভাগি করতে পারি, ওই বাস্তুচ্যুত মানুষের জন্য ভাগাভাগি করতে পারি, ওই পথ শিশুদের জন্য ভাগাভাগি করতে পারি, তার মধ্যেই আমাদের সফলতা। প্রতি বছরই তো আবহাওয়া বিরূপের থেকে বিরূপের দিকে যাচ্ছে। এবছর পানির উচ্চতা অনেক বেড়ে গিয়েছিল। আমরা দেখেছিলাম আমাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আবার যখন গরম শুরু হয়, সে গরম অসহ্যনীয় পর্যায়ে চলে যেতে থাকে, আর সেই প্রচণ্ড গরমের মধ্যে মানুষ যেন বসবাস করতে পারছে না। আবার বৃষ্টির মৌসুমে দীর্ঘ সময় বৃষ্টি কিংবা ঝড় বৃষ্টিসহ দীর্ঘ এই বৃষ্টির চাপে মানুষ দিশেহারা হয়ে গিয়েছে এবছর। আর ঠিক এমনই সময় এবছরের শীত কেমন কাটবে আমরা জানি না। আমাদের আবহাওয়া আমাদের শীতকে কোন দিকে নিয়ে যাবে তা আমরা জানি না। এবছর যদি সেই হাড় ভাঙা শীত শুরু হয়ে যায়, তা নিঃস্ব স্বাভাবিক মানুষের জন্য অনেক কষ্টকর। বাস্তবতা হচ্ছে, যারা এই পরিবেশকে ধ্বংস করেছে তারা এই বিরূপ আবহাওয়ার মধ্যে টিকে থাকার মতো টিকে তাদের স্বাবলম্বিতা আছে, কিন্তু যারা এই পরিবেশকে ধ্বংস করেনি তাদের টিকে থাকা অনেক কষ্টকর। আমাদের উচিত যারা এই পরিবেশকে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে অবস্থান করা, তাদের বিরুদ্ধে কথা বলা, তাদেরকে রুখে দেওয়া।
পরিবেশ যতই বিরূপ হোক না কেন, পৃথিবীর মানুষ কিন্তু এবার অধিকাংশ মানুষই ছাদের নিচে থাকবে অথবা কোনো আড়ালের নিচে থাকবে। কিন্তু বর্বর জাতি ওই ফিলিস্তিনি মানুষের মাথার উপরের ছাদকে কেড়ে নিয়েছে। তারা আজ উন্মুক্ত আকাশের নিচে। তারা এই আকাশের নিচেও শান্তিতে নেই। তাদের শরীর আজ ক্ষত বিক্ষত সেই বোমার আঘাতে, এবং কত প্রাণ যে ঝরে যাচ্ছে প্রতিদিন। এবছর তাদের শীত কেমন কাটবে? আমরা আর যতটুকুই সম্ভব হোক তাদের পাশে দাঁড়ানো। আর যদি আমরা তাদের পাশে না দাঁড়াতেই পারি, ওই বর্বর জাতিদের বয়কট করা উচিত, তাদের পণ্যকে বয়কট করা উচিত। আমরা যদি এই ফিলিস্তিনি মানুষের পাশে দাঁড়াতে পারি, এবার শীতে তাদের জন্য পর্যাপ্ত সহায়তা করতে পারি, তাহলে এবছরের শীত আমাদের জন্য অনেক সফল হবে। আমরা কামনা করছি এবছরের শীত সকলের জন্য ভালো হোক, ফিলিস্তিনি মানুষের জন্যও ভালো হোক, সাধারণ মানুষের জন্য ভালো হোক, ওই পথ শিশুদের জন্য ভালো হোক, ওই বাস্তুচ্যুত মানুষের জন্য ভালো হোক।